নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এক্ষেত্রে নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট উষ্ণতা অর্থাৎ ভর এবং উষ্ণতা ধ্রুবক। তাই গাণিতিকভাবে প্রকাশ করলে পাই ভি ব্যস্তানুপাত 1/P। এক্ষেত্রে ভেদের সূত্র অনুসারে অনুপাত চিহ্ন উঠাতে গেলে একটি ধ্রুবক লাগবে, তাই কে দিলাম, কে হলো বয়েল ধ্রুবক। তাহলে আমরা লিখতে পারি এটি গাণিতিকভাবে প্রকাশ করা হলো। অঙ্ক করতে গেলে এই সূত্রটি, বয়েলের উপরে অঙ্ক করতে গেলে এই সূত্রটি ভীষণ গুরুত্বপূর্ণ, PV is equal to K। এবারে আমরা আরও একটু বিস্তারিতভাবে নেব। যেহেতু যদি আমি দুটি পাত্রে দুই ধরনের গ্যাস থাকে, সেক্ষেত্রে আমরা একটাতে P1 V1 T1 ধরতে পারি, আর একটাতে P2 V2 T2 ধরতে পারি। তাহলে আমরা লিখতে পারি P1 V1 is equal to K, আবার P2 V2 is equal to K। তাহলে আমরা লিখতে পারি P1 V1 is equal to P2 V2, অর্থাৎ P1 by P2 is equal to V2 by V1। মাধ্যমিক পরীক্ষায় বা টেস্ট পরীক্ষায় এর উপরে অঙ্ক আসতে পারে। কোনো একটি না দেয়া থাকলে V1 V2 না দেয়া থাকলে আমরা V2 নির্ণয় করতে পারবো, P2 না দেয়া থাকলে আমরা P2 নির্ণয় করতে পারবো, অর্থাৎ তিনটে দেয়া থাকলে আমরা একটা নির্ণয় করতে পারবো। এটি একটি গুরুত্বপূর্ণ এবারে টেস্ট পরীক্ষার জন্য বা মাধ্যমিক পরীক্ষার জন্য। আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করেছে সূর্য। সূর্য এবার টেস্ট পরীক্ষা দেবে এবং মাধ্যমিক পরীক্ষায় বসবে।